বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। janatar rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে ব্রেড দিয়ে একটা ইউনিক রেসিপি করব। সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি এক চামচ তেল, এক চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আমি কিছুটা বিফ দিয়ে দিচ্ছি, এটা একদম ঝুড়ি ঝুড়ি করে ছিঁড়ে নিয়েছি, এটা রান্না করা বিফ ছিল। এখানে কিছু সবজি দিয়ে দেব। এখানে আমি দুটা পেঁয়াজ দিয়ে দিলাম, ছোটো আকারে দুটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম আর প্রায় একটার মতন গাজর। সবগুলো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা কাঁচামরিচ। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ একটু কম দিতে হবে। এখানে সয়া সস এক চামচ, এখানে হট টমেটো সসটা আছে বড় চামচ এক চামচ, এক টেবিল চামচ আর কি। পুরটা আমার হয়ে গেল, খুব বেশিক্ষণ ভাজা লাগবে না, এটা এটা ক্রাঞ্চি থাকবে, কিন্তু এটাকে তিন চার মিনিট ভেজে নিলেই হবে। এটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে পাঁচ পিস ব্রেড নিয়ে নিয়েছি, ধারগুলো কেটে নিব। একটা মিক্সিং বলে একটু পানি নিয়েছি আমি, পানির মধ্যে ব্রেডটাকে একটু ভিজিয়ে নিতে হবে, একটু ভালো করে ভিজিয়ে তারপর উঠিয়ে যে একটু আস্তে হাতে করতে হবে। আপনি যে কটা বানাবেন সেই কটা পুরটাকে সেই কয় ভাগে ভাগ করে নিলে সুবিধা হয়, এক সমান হয় আর কি।
এই যে হাতে একটু কিছুক্ষণ নিয়ে সুন্দরভাবে আপনি স্মুথ হাতে এটাকে গোল করে নিতে হবে। এই যে এই জায়গাটা একটু এমন হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, আমি এটা ময়দাতে ডিপ করবো তো তখন ঠিক হয়ে যাবে। পুরটা না বের হইলে হইলো আমাদের। এই যে এরকম করে বানিয়ে নিব অন্যগুলো। এখানে আমি এই চামচ ভরে ভরে চার চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর একটু লবণ দিয়ে পানি দিয়ে এটাকে গুলিয়ে এই যে এমন পাতলা একটা ঘোল হবে, এই যে এরকম। এটাকে এটার উপর ডিপ করবো। বিসমিল্লাহ। এক সাইড তিন মিনিট ভেজে নিলাম আর উল্টিয়ে দিচ্ছি। এই যে এই সাইডটা হয়ে গেছে মাশাআল্লাহ। এটার যে জোড়ার সাইডটা, যেখানে জোড়া দিয়েছি সেটা উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি ছয় মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। আর এখন এগুলো হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন উঠিয়ে ফেলবো।